নাইনের মেয়েরা, তোমরা আশা করি ভালো আছো। আমাদের দেশে যে লকডাউন চলছে তাতে স্কুল বন্ধ আছে, তাই আমরা অনলাইনের মাধ্যমে তোমাদের পড়িয়ে কিছুটা সাহায্য করার চেষ্টা করছি। তা আমি আজকে ক্লাস নাইনের তৃতীয় চ্যাপ্টার পদার্থ গঠন ও ধর্ম এই চ্যাপ্টারটা পড়াবো। এই চ্যাপ্টারে আজকে যে অংশটা পড়াবো, প্রথমে যে অংশটা আছে সেটা হলো চাপ ও ঘাত। চাপ ও ঘাত। দেখো, চাপ সম্বন্ধে আমাদের সবারই একটা ধারণা আছে, বা চাপ বলতে কি বোঝায় সেটাও আমরা হয়তো উপলব্ধি করে থাকি। কিন্তু বিজ্ঞানে চাপের সংজ্ঞা, বিজ্ঞানের ভাষায় চাপের সংজ্ঞাটা হলো, চাপ হলো কোনো তলের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল। আবারও দেখো, চাপ হলো কোনো তলের একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল। তাহলে চাপকে যদি আমরা পি, চাপ ইংরাজি প্রেসার, তাই চাপকে আমরা পি দিয়ে প্রকাশ করি। চাপ সমান আমরা লিখতে পারি যে প্রযুক্ত বল, যাকে আমরা এফ দিয়ে প্রকাশ করব, বাই ক্ষেত্রফল, তাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এ দিয়ে। তাহলে কোনো তলের যদি ক্ষেত্রফল এ হয় এবং সেই ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল যদি এফ হয়, তাহলে ওই তলের উপর প্রযুক্ত যে চাপ তাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? পি সমান হচ্ছে এফ বাই এ। সংক্ষেপে বললে P is equal to F by A. এবার দেখো চাপের একক কি হবে। চাপের একক সিজিএস এ গেলে দেখো, সিজিএস পদ্ধতিতে চাপের একক কি দাঁড়াচ্ছে? দেখো, চাপ সমান দেখলাম বল বাই ক্ষেত্রফল, তাহলে চাপের একক হচ্ছে, বলের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে কি? ডাইন। ক্ষেত্রফলের একক কি? সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার, তাহলে ডাইন পার বর্গ সেমি।
এসআই পদ্ধতিতে তাহলে কি হবে? এসআই পদ্ধতিতে চাপের একক ডাইনটা হয়ে যাবে কি? নিউটন পার বর্গ মিটার, বা এটাকে বলা হয় পাস্কাল। তাহলে সিজিএস পদ্ধতিতে চাপের একক হলো ডাইন পার বর্গ সেমি, এসআই পদ্ধতিতে হলো নিউটন পার বর্গ মিটার বা পাস্কাল। এইবার চাপের মাত্রীয় সংকেত। চাপের মাত্রীয় সংকেত কি দাঁড়াচ্ছে দেখো। চাপের মাত্রীয় সংকেত, এখানটায় বলের মাত্রীয় সংকেত আমরা কি জানি? M L T to the power -2, আর ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত এল স্কোয়ার। এখানে এল এল কেটে কি দাঁড়াবে? এম এলটা উপরে উঠলে -1 T to the power -2। তাহলে চাপের মাত্রীয় সংকেত দাঁড়ালো M L -1 T to the power -2। এটা গেল চাপ। এবার হচ্ছে ঘাত। ঘাত কাকে বলা হচ্ছে? কোনো তলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই বলা হচ্ছে ঘাত। আবার শোনো, কোনো তলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই বলা হচ্ছে ঘাত। আর চাপ কাকে বললাম? কোনো তলের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে বলা হচ্ছে চাপ। তাহলে ঘাত আর চাপের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে। আমরা দেখলাম যে চাপ সমান পি সমান দাঁড়াচ্ছে এফ বাই এ, বা এফ সমান আমরা কি লিখতে পারি? P into এ। কোনো ঘাত হলো কোনো তলের উপর লম্বভাবে প্রযুক্ত বল, অর্থাৎ বলকে আমরা বলতে পারি ঘাত। তাহলে ঘাত সমান দাঁড়ালো চাপ ইন্টু ক্ষেত্রফল। তাহলে ঘাত সমান দাঁড়ালো চাপ ইন্টু ক্ষেত্রফল। এটা চাপ আর ঘাতের মধ্যে সম্পর্ক। তাহলে ঘাতের একক কি হবে? ঘাত সমান দাঁড়াচ্ছে তো বল, তাহলে বলেরও যা একক সেটাই হচ্ছে ঘাতের একক। তাহলে ঘাতের একক সিজিএস পদ্ধতিতে কি হবে? সিজিএস পদ্ধতিতে ঘাতের একক হবে কি? ডাইন। আর এসআই পদ্ধতিতে ঘাতের একক হবে নিউটন।
এই হলো চাপ ও ঘাত। তার সঙ্গে এখানে আমরা একটু দেখব যে প্রবাহী কথাটা, প্রবাহী, প্রবাহী কি? দেখো কথাটার মধ্যে কিন্তু লুকিয়ে আছে। প্রবাহী হচ্ছে যে সমস্ত পদার্থ প্রবাহিত হতে পারে সেই সমস্ত পদার্থকেই বলা হচ্ছে প্রবাহী। কোন কোন পদার্থ প্রবাহিত হতে পারে? দেখো সমস্ত তরল পদার্থই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। গ্যাসীয় পদার্থ এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। তাই সমস্ত তরল ও গ্যাসীয় পদার্থই হচ্ছে প্রবাহী। এইবার এই প্রবাহীরই আমরা চাপ এবং ঘাত এটা পড়ব, বা কোনো প্রবাহীর অভ্যন্তরে কোনো বিন্দুতে তার চাপ কত, ঘাত কত, এগুলো আমরা পরের দিন বার করব। তাহলে আজকে এই অবধিই থাকলো ইন্ট্রোডাকশান। চাপ কাকে বলে, ঘাত কাকে বলে, তাদের একক কি, তার মাত্রীয় সংকেত কি এবং প্রবাহী কি এবং প্রবাহী বলতে কাকে বোঝায়। বোঝা গেল? এটুকুই ভালো করে পড়বে। পরের দিন প্রবাহীর অভ্যন্তরে কোনো বিন্দুতে আমরা চাপ নির্ণয় করব।